ভগবান এই নাম সংকীর্তন যখন বিলি করে গেছেন, তখন কিন্তু তিনি অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করেছেন, এমনকি মারও খেয়েছেন। আর আমরা সেই হরিনাম মহামন্ত্র নিয়ে আমরা ব্যবসা শুরু করেছি। আমরা কি মানুষ? আমরা মানুষ না। এই মানব জীবন অতি দুর্লভ জীবন। এই জীবনে এসে আমরা যারা ভাবছি শুধু খাবো, ঘুমাবো, বংশবৃদ্ধি করবো, ইন্দ্রিয় তৃপ্তি করবো, টাকা ইনকাম করব, আমরা খুবই ভুল করছি। কেননা এই জীবনটা, এই মানব জীবনটা হচ্ছে আমাদের টাকা ইনকাম করার জন্য, ঘুমানোর জন্য দেয়া হয়নি। এরও একটা মূল উদ্দেশ্য আছে এই মানব জীবনের, সেটা হলো হরিনাম ভজন করে ভাগবত ধামে গমন করবার জন্যে আমাদের এই মানব জীবন দেওয়া হয়েছে। কিন্তু আজ আমরা এসে রঙ্গ তামাশায় মেতে আছি। আমরা হরিকে মানি না, আমরা ভগবানকে মানি না। আমরা যদি কোথাও যদি বলি হরি গুরু নামে একবার হরি হরি বলেন, তখন কি করে সবাই? কেউ হাত তোলে, কেউ তোলে না। আমাদের চারটি অহংকার আমাদের এই ভগবানের পথে বাধা সৃষ্টি করছে। সেই চারটি অহংকার কি? প্রথম হচ্ছে রূপের অহংকার, দ্বিতীয় হচ্ছে ধনসম্পদের অহংকার, তৃতীয় হচ্ছে বংশের অহংকার, আর চতুর্থ হচ্ছে বিদ্যার অহংকার।